আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কালাম, কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই, মাফি কালাম তার মানে কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি এর অর্থ নাই, কালাম এর অর্থ কথা, মাফি কালাম তার মানে কথা নাই। রুশিদা, রুশিদা এর অর্থ সোজা যাও, রুশিদা তার মানে সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, রুশিদা তার মানে সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। মাকসালা এর অর্থ লন্ডি, মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা তার মানে লন্ডি। গাচ্চিল এর অর্থ ধৌত করা, গাচ্চিল এর অর্থ ধৌত করা বা কাপড় ধোয়া। আমরা বলি ধোয়া, আরবিতে বলতে হবে গাচ্চিল। নাদিপ এর অর্থ পরিষ্কার করা, নাদাফা এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদাফা। নাদিপ তারা অর্থ পরিষ্কার করা। অসাক এর অর্থ ময়লা, অসাক এর অর্থ ময়লা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে অসাক। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে অসাক। অসাক এর অর্থ ময়লা বা নোংরা। সুক এর অর্থ বাজার, সুক এর অর্থ বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। সুক এর অর্থ বাজার। আবার মার্কেট এর আরবিও সুক, সুক এর অর্থ বাজার বা মার্কেট। মালাবেস এর অর্থ পোশাক, মালাবেস এর অর্থ পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। মালাবেস এর অর্থ পোশাক, মালাবেস এর অর্থ পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। আবার দেখুন, কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। মাফি কালাম এর অর্থ কথা নাই, মাফি কালাম এর অর্থ কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। রুশিদা এর অর্থ সোজা যাও, রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। সিদা এর অর্থ সোজা, রুশিদা তার মানে সোজা যাও, রুশিদা এর অর্থ সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। মাকসালা এর অর্থ লন্ডি, মাকসালা তার মানে লন্ডি, লন্ডি তার মানে মাকসালা। গাচ্চিল, গাচ্চিল এর অর্থ ধৌত করা, গাচ্চিল তার মানে ধৌত করা বা কাপড় ধোয়া। নাদিপ এর অর্থ পরিষ্কার করা, নাদাফা এর অর্থ পরিষ্কার করা, পরিষ্কার করা এর আরবি নাদিপ। অসাক এর অর্থ ময়লা বা নোংরা। সুক এর অর্থ বাজার, সুক এর অর্থ বাজার। মালাবেস এর অর্থ পোশাক, মালাবেস এর অর্থ পোশাক। আবার দেখুন, কালাম এর অর্থ কথা, মাফি কালাম এর অর্থ কথা নাই। রুশিদা এর অর্থ সোজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।